বড় সড়ো বাইক পাচার চক্র গ্রেপ্তার উদ্ধার একুশটি চোরাই বাইক গোপন সূত্রে খবর পেয়ে বড় সড়ো মোটর বাইক পাচার চক্রের হদিশ পেল জীবনতলা থানার পুলিশ বাসন্তীর সোনাখালী এলাকা থেকে মৈদুল নামের এক যুবকে গ্রেপ্তার করে জীবনতলা থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জীবনতলা থানার দাহারানি এলাকা থেকে শাহারুল মোল্লা নামে আরও এক যুবকে গ্রেপ্তার করে পুলিশ দুই যুবককে জিজ্ঞাসাবাদ করে মোট একুশটি চোরাই বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ শুধু বারুইপুর পুলিশ জেলা নয় বসিরহাট ও আশপাশের অন্যান্য এলাকা থেকেও চোরাই মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ ঘটনায় গ্রেপ্তার দুই এদেরকে জিজ্ঞাসাবাদ করছে জীবনতলা থানার পুলিশ মোটর বাইক চুরির পর তারা কোথায় বিক্রি করত এই পাচার চক্রের সাথে বাংলাদেশে বাইক পাচারের কোনো যোগ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। জড়িতদের নিজেদের হেফাজতে নিয়ে আরও তদন্ত করতে চাইছে পুলিশ। কী প্রতিক্রিয়া দিলেন এসডবিও ক্যানিং রাম কুমার মণ্ডল চলুন শুনুন। ময়দুল লস্কর বলে একজন সোনাখলিতে বাড়ি আন্ডার পিএস ভরতନ୍ତି ও প্রথমে অ্যারেস্ট হয় তারপরে ওর স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে ও দাহারা নিতে পারি পিএস জীবনতলা সেও অ্যারেস্ট হয় এই দুজন মিলে আমাদের বারিপুর পিড়ির ক্যানিং জীবনতলা বাসন্তী অন্যান্য থানা এলাকা ইভেন বসিরাট পিড়িরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করছিল তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ভেরিফাই করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেক এবং মডেলের তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বাড়িপুর পিড়ির থেকে চুরি গিয়েছিল যেগুলো কেস রেফারেন্সের মোটরসাইকেল এরা রাত্রিবেলায় অন্য আরেকটা মোটর করে আসতো এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যেত এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বেছে যেত আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি এখনও ওরা পুলিশ কাস্টোডিতে রয়েছে আসামিরা